140 টাকা, বর্তমানে 140 টাকা হালি চলতেছে। আর গেছে সপ্তাহে ছিল 100 টাকা, 120 টাকা এরকম ছিল আর কি। হালি প্রতি 40 টাকা বাড়ছে, এক সপ্তাহে 40 টাকা বাড়ছে। হয়তো আমদানি কম তার জন্য বাড়ছে। আর ভালোটার ভালো দাম সবসময়, তা বলতে পারতেছি না, কমতেও পারে বাড়তেও পারে। কিনা বেশি তাই বেশি, 130 করে।
গত সপ্তাহে হালি ভাইয়া 80 টাকা আছিল, 90 টাকা বেচছি, এর মধ্যে আছে। সো আপনার এখন 14,000 টাকা বস্তা হিসাবে আপনার পার পিস পড়ে গেছে 25 টাকা পিস। আমগর বেচতে হয় গেলে আরো বেশি।
সরকার এখন এটা পদক্ষেপ কি করবে? সরকারও তো এখন বেখাপ্পা, কি করবে? করার তো এটা নির্বাচিত সরকার হলে না একটা ব্যাপার ছিল, এখন কি করার আছে? যেহেতু দেশ যে পরিস্থিতি, এ পরিস্থিতিতে কি করবে? পুলিশ প্রশাসন, বিভিন্ন আইন সংস্থা, এদেরও তো কেয়ার নেয় না, অথবা সে পাওয়ার পায় না।
ভাই বহুত মানুষ বহুত কথা বলছে, কিন্তু কি আমগর ব্যবসা করতে হইলে ভাই কিনা আনতে হইব, কি হেগর খাইতে হইলে কিনা নিতে হইব, কিন্তু বহুত প্রকারের কথা কয়। কিন্তু কি দুইটা ভাই লাভ করতে গেলে আমরা বহি, আমরা 14,000 টাকা হারাইয়া যদি মনে করেন এইটা লাভ যদি না হাজিরা খাড়া করতে পারি তাহলে লাভ কি আমাদের?
লেবুর দামটা অনেক বেশি, আগে ছিল 40 টাকা আলি, 30 টাকা আলি, এখন 140 টাকা আলি, অনেক বেশি। তাই কীভাবে চলবো মানুষ, সাধারণ মানুষ কীভাবে কিনা খাইবে? এখন লেবুর দাম এটা কমানো দরকার, এটা আপনার আইনতভাবে সরকারের দায়িত্ব নেওয়া দরকার। এটা কীভাবে কমানো যায়?
যে সিম আমরা কিনেছি 20 টাকা কেজি, আজকে দুঃখ লাগে সবচেয়ে সেই সিম আজকে পাচ্ছি আমরা 100 টাকা 80 টাকা করে কেজি সিম। এই প্রতিটা পণ্যই আজকে রোজা উপলক্ষে যেন মনে হচ্ছে একবারে আকাশচুম্বী দাম হঠাৎ করে বেড়ে গেছে। এটা আমাদের আশা করি না আমরা, বুঝছেন? এইভাবে আসলে আমরা চলবো কি করে? আমাদের চলা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, বাজারে এসেছি আমরা সাধারণ একটা মধ্যবিত্ত, আমাদের যে কত কষ্ট, যারা নিম্নবিত্ত তারা কিন্তু একরকম চলতে পারছে না, আমাদের মধ্যবিত্তের কষ্টের শেষ নেই। আমরা যে কি করব বাজারে, বাজারে সব আকাশচুম্বী দাম। এই যে বেগুন দেখেন কত টাকা কেজি, চিন্তা করেন, এটা তো আমরা আশা করি না, এটা হতে পারে না।
অনেক বেশি, তুলনামূলক আগের চেয়ে তো অনেক বেশি দাম। আগে টমেটো ছিল 15 টাকা, 10 টাকা, এখন ওই যে 60 টাকা। শসা ছিল 20 টাকা, এখন বেড়ে গেছে, সবই বেড়ে গেছে। কেন মানুষ চলবে বলেন? বেগুন 100 টাকা, ওই যে মাথায় যেয়ে দেখেন বেগুন 100 টাকা, কিছুদিন আগে ছিল 20 টাকা। আশ্চর্য।
তেলের সমস্যা তো, তেলে এটা চুরি না, এটা ঘুরে আইসে।
স্থিতিশীল রাখতে অ্যাকচুয়ালি ব্যাপার কি, আমাদের কৃষককেও বাঁচাতে হবে, আমাদেরকেও বাঁচতে হবে। দুই দিকে সামঞ্জস্য রেখে একটি মধ্য পর্যায়ে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনারা এর কমও বেচতে পারবেন না, এর বেশিও বেচতে পারবেন না, একটি নির্ধারিত মূল্যায়ন করা উচিত। কারণ আমাদের কৃষককেও বাঁচাতে হবে, আমাদেরও বাঁচতে হবে। হ্যাঁ, আমরা কৃষককে মেরে আমরা বাঁচতে চাই না, আমাদের সবার মধ্যে একটা সামঞ্জস্য রাখা উচিত।